দুসালা মোবাইল লাগবো? আপনি কি মিয়া পাগল?
আপনি একটা গুন্ডা।
ভাই এখানে কোনো ইমোশনের জায়গা নাই।
ওকে।
কি লাগবে ভাইয়া?
ফোন লাগবে একটা।
দেখেন এখানে ফোন আছে।
ভাই আমার এই যে এই যে এই মোবাইলটা লাগবে।
আরে ভাই এত মোবাইল থাকতে আমরা এটাই পছন্দ হইলো? এটা তো ডেমো মিয়া, এটা কি কিনবেন আপনি?
না ভাই আমার এই মোবাইলটা লাগবে। এই মোবাইলটা কিনলে মনে হয় যে মায়াটা আই মায়াটা মনে হয় মোবাইলটা ক্রাশ খায় ভাই, আমার এটাই লাগবে, এটা দেন।
ধর মিয়া, আর এটা কিনলে কি মাইয়া আইবো? মাইয়া আইবো তুমি আইফোন দেখলে, আইফোন আইফোন নিতে হইবো আপনার।
না ভাই আমার এটাই লাগবে ভাই।
ধর মিয়া, আপনার একটা মোবাইল দেন, আইফোন এটা নেন, মায়ের পাগল হয়ে যাবো গা।
এই যে হেরা এই যে হেরব্রা আবার জুস খায়, আমার এ- এরকম মোবাইল দেন, জুস দিব মোবাইল দিব।
দুসালা মোবাইল লাগবো? আপনি কি মিয়া পাগল? আমরা টাকা পয়সা দিয়া ব্যান্ডিং কইরা মডেল দিয়া এই ফটো লাগাইছি।
টিয়া দিয়ে এক ছবি লাগাইছে কেন? তাহলে ভাই একটা কাম করেন, আমার একটা ছবি লাগা, তাহলে তাহলে আমি মোবাইল দেব।
হই মিয়া, আপনি কি লগে কি মিলান মিয়া? দেখছেন আপনি কি লগে মিয়া কি মিলান মিয়া? আপনি ফটো যদি এই জায়গায় লাগাই মোবাইল সহ করে কাস্টমার আমার দোকানে আইবো না, দুনিয়ার কালা আপনি মিয়া। ভাই এখানে কোনো ইমোশনের জায়গা নাই। মাইয়ার মতো কি মিয়া কাহিনী কথা মিয়া, বুঝলাম না। আপনি কালা মিয়া, কালা কমু না।
ভাই আমি ফোন নেবো, বাট এটাই নেবো। আপনার কাছে কি এই ফোনটা আছে?
না ভাই। এই ভাই এই, এদিকে আও। তোমার কি এই ফোনটাই লাগবো? এই কে ছিল তো?
এই আমি আপনি কি করতেছেন? আপনি কি প্লাস্টিক মারা দিবেন? আমার ফোন লাগবে, ফোন।
আমার কাছে এটাই আছে।
মোবাইল না থাকলে আমি এটা নিবো, আমি কি বলদ?
না তুই আরে নিবি, তুই আরে নিবি না।
ভাই ভাই কোন তো আন্ডা, আপনি একটা গুন্ডা।
আন্ডা বেটা, তুই এটা কি করলি? প্রথম কমো কি লাগবো?